দিদি রান্না চাপিয়ে দিয়েছে, এদিকে ভাত ফুটছে, ওদিকে ডাল, মুসুর ডাল বসিয়েছিস নাকি দিদি?
হুম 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 মূলো দিয়ে ডাল করবো।
মূলো দিয়ে মুসুর ডাল হবে, আর ওইদিকে ভাত হচ্ছে। আর বেগুন কেটে রেখেছে দিদি, এই যে বেগুন ভাজা হবে, সিম ভাজবে, আলু ভাজবে, তাই তো?
হ্যাঁ।
এখন এই হচ্ছে, তারপরে আবার মাছ ফাছ কি রান্না হবে পরে গোছাবে। যেহেতু আমরা এখন ডাক্তারের কাছে যাব, তাই দিদি তাড়াতাড়ি আমাদের জন্য এই রান্না করে দিচ্ছে এখন। দিদি তোমার মুখটা একটু দেখাও সোনা।
হুম। আমার সুন্দরী মুখ।
না তুমি কি খারাপ? আর কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। debjani daily vlog চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? এই যে সকালে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এদিকে দিদি রান্না বসিয়ে দিয়েছে, চা করেছে, চা আমি আর দিদি খেলাম, আর সবাই ঘুমোচ্ছে, কেউ এখনো চা খায়নি। আর দিদির মেয়ে গেছে পড়তে, যাইবো কাজে বেরিয়ে গেছে। এখন আমি আর দিদি বসে বসে গল্প করছি, আর দিদি রান্না করছে। তাই তো আমার কাজ শুধু গল্প করা, আমার এখন ছুটি, বাইরে থাকলে দৌড়ে তো কুল পাই না। এখন দিদির কাছে এসে তো পুরো রেস্ট। দিদি রান্না করছে, তারপর খাওয়া দাওয়া করে আমরা আবার বেরোবো, ডাক্তারের কাছে যাব। তা চলো সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। কেমন? দিদির বাড়ির গাছ, কত তুলসী গাছ দেখো, আম গাছ, এটা কি গাছ আমি জানি না ঠিক, এটা কি গাছ। আবার এই যে টগর ফুল গাছ, উচ্ছে গাছ হয়েছে একটা, কি সুন্দর একটা উচ্ছে গাছ হয়েছে, মানি প্ল্যান্ট গাছ আছে, জানলার সঙ্গে বেঁধে দিয়েছে। দেখো কত গাছ। তুলসী গাছের সঙ্গে এটা আবার কি গাছ হয়েছে জানি না, এটা চিনি না গাছটা। প্রচুর গাছ। এই যে আছে, এটা বেল গাছ, এটা বেল গাছ আছে, এটা সাদা ফুল গাছ হয়েছে একটা, পেয়ারা গাছ, পেছনে সুপুরি গাছ আছে। এবার দেখো দোপাটি ফুলের গাছ, কত সুন্দর ফুল ফুটে আছে গাছে, কি ভাল লাগছে দেখতে, দারুণ লাগছে। দিদির বাড়িতে একটা পেঁপে গাছ আছে না, দারুণ পেঁপে গাছ আছে। এদিকে দেখো পুঁই গাছ, কত পুঁই মিচুরি হয়ে আছে গাছে।
পেঁপে গাছটা দেখাই, দাঁড়াও। দিদির বাড়িতে পুঁই গাছের ছড়াছড়ি, দিদিদের গাছে চালের মধ্যে উঠেছে। এই যে গাছ, এই যে একটা পেঁপে গাছ, এটা এখনো ফল হয়নি, সবই এসছে আর কি। এখানে একটা সাদা ফুল গাছ আছে, দেখো কত পুঁই গাছ দিদি। এইটা একটা পান গাছ, পান পাতা গাছ। এই দেখো পেঁপে গাছ, জামাইবাবু আবার পেঁপেগুলো বেঁধে রেখেছে, পাখিতে নষ্ট করে দেয় সেই কারণে। দেখেছো অনেক বড় বড় পেঁপে আছে, উপরেও আছে ছোট, আর এগুলো বড়গুলো বেঁধে রেখেছে। আমার জন্য দুটো পেরেও রেখেছে জামাইবাবু, তোমাদের দেখাবো ঘরে গিয়ে। এদিকে একটা আম গাছ আছে বড়। চলো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি স্টেশন, ট্রেন ধরবো, ডাক্তার দেখানোর জন্য এখন বেরিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, যেই টাইম দিয়েছে সেই টাইমের আগে আশা করি পৌঁছে যেতে পারবো। চলে এসেছি ডাক্তারের চেম্বারে, আমরা বসে আছি। ডাক্তার এসছে কিনা সেটাও তো জানি না, তাই না? স্যার মনে হয় এখনও ঢোকেননি। যাই হোক, এখন সবাই আমরা এখানে বসে আছি, দেখা যাক কখন আসবেন স্যার, কখন দেখবেন জানি না। তারপর ডাক্তার দেখিয়ে বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ডাক্তার দেখিয়ে সবে বেরোলাম, বেরিয়ে এখন খিদে পেয়ে গেছে, একটু কফি আর দেখি চাউমিন ফাউমিন খেয়ে নেবো, তারপরে আবার এদিকে মেট্রো ধরবো। এখন এসছি নিউ ব্যারাকপুর স্টেশন, এইটা দমদম স্টেশন, সরি নিউ ব্যারাকপুর যাবো। তা ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, এখন একটু দেরি, আর দশ মিনিটের মতো লেট আছে। ট্রেনটা আসলে আমরা উঠে যাব। রিক ফোন করছে, দেখি ছেলে ফোন করছে, অনেকটা রাত হয়ে গেছে, সাতটা কুড়ি বাজে এখন। আমরা স্টেশনে নেমে গেছি, এই যে আমাদের নিতে চলে এসছে দুজনে এরা,
সরাও, দেখা যাচ্ছে না।
প্রীতি জিনটা এসছে আর রিক বাবু এসছে। চা খাচ্ছে বাবা, দেখা যায় তো হ্যাঁ শরীরটা ঠিক ভালো লাগছে না।
দেখো,
এই যে একটা ছোট্ট স্প্রাইটের বোতল কিনে এখন এই যে খাচ্ছি বসে বসে, এরা চা খাচ্ছে, চা খাওয়া হলে এবার উঠবো এখান থেকে। চলে এসেছি ঘরে, তাও আধ ঘন্টা হয়ে গেল।
এবার খুলবে, দাঁড়াও, এখন খুলো না, দাঁড়াও।
এসে ফ্রেশ হয়ে আর দই বড়া দিলি না দিদি, দই বড়া খেলাম। এবার দিদিদের কালকে অ্যানিভার্সারি গেছে, তোমরা দেখেছো। তা যাই হোক, আমরা তো কোনো গিফট আনিনি, জানতাম না, আনিও নি। আর এবার আজকে একখানা ছোট্ট একটা উপহার দিদিকে জামাইবাবুকে দেওয়া হচ্ছে। তা কি সেটা জামাইবাবু এখন খুলছে,
এই যে
জামাইবাবু কি বললেন, এটা ইট নাকি?
এত সুন্দর প্যাকেট করাটা খুলতে ইচ্ছে করে,
ইট ভিতরে।
আহারে, তাহলে রেখে দেন না খুলে।
কত কষ্ট করে বানিয়েছি প্যাকেটটা।
প্রীতি গরমা গরম একদম,
হ্যাঁ, গরমা গরম তৈরি করে নিয়ে আসা।
এইদিকে নাকি?
হুম, এদিকে এদিকে
আচ্ছা
খুলে দেখবে পুরোটা। হ্যাঁ, বুঝতে পারবে।
হেবি সুন্দর হয়েছে।
বুঝতে পারবে।
কফি খেতে পারবো
কফি তো এটা।
ব্যাস।
দেখেন দেখেন
এই ছবি দিয়েছিস কেন?
আরে বাহ,
তোমাদের এই ছবিটা
দেখান একটু। এই যে ওই যে প্রীতি শর্মা না, ওই যে দিদি জামাইবাবুর ওই ফটোটা ওখান থেকে কপি করে আমরা মোবাইলে তুলে এই কাপে প্রিন্ট করে নিয়ে এসেছি। তা গিফটটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও অবশ্যই।
আমার মায়ের রিয়াকশনটা শুট করো, তাহলে বুঝতে পারবে।
তা জামাইবাবু দিদি, এই দিদি পছন্দ তোর?
হ্যাঁ, হেভি হেভি
ও জামাইবাবু কেমন হয়েছে?
খুব
হেভি
বলে I am তো অবাক।
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে? যাক,
হেভি হয়েছে।
I like it.
Thank you, thank you, thank you very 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 thank you.
I like it. Welcome. আরে সাবাস।